মিত্র সেই হয় যে নিজের হৃদয়ের অনুভব ভাগ করে নেয়। তোমার হৃদয়ের পীড়াতেও আমি অংশীদার সখী। নিজের অংশের পীড়া প্রাপ্ত করতে এসেছি আমি।
চলে যান গোবিন্দ, আমি অপবিত্র হয়ে গেছি। আমার নিকটে আসা ব্যক্তি অপবিত্র হয়ে যাবে।
আমার মিত্রতার উপর বিশ্বাস রাখো সখী। নদীতে অবগাহনকারী শুদ্ধ হয়ে যায়, কিন্তু তাতে নদী অশুদ্ধ হয়ে যায় না।
গোবিন্দ, কেন গোবিন্দ, কেন আমার সাথে এরূপ কেন হলো? এত বড় অপমান! কি পাপ করেছিলাম আমি গোবিন্দ? কোন কর্মের ফল ভোগ করছি?
যা ঘটেছে সখী, সেটা না তোমার কর্ম ছিল, না তোমার কোনো কর্মের ফল। ও তো কেবল তোমার জীবনের এক অকস্মাৎ ঘটনা। কৌরবদের পুরাতন কৃতকর্মের ফল ছিল, তাই ওদের দ্বারা এত বড় দুষ্কর্ম ঘটল। কর্মের সিদ্ধান্তের এটাই তাৎপর্য সখী।
সুকর্ম অধিক সুকর্ম করায়, আর কুকর্ম অধিক থেকে অধিকতর কুকর্ম করায়। আর কুকর্মে লিপ্ত মানুষের সারা জীবন নরক হয়ে ওঠে সখী।
কিন্তু পীড়া তো আমি ভোগ করছি গোবিন্দ।
তবে সেই পীড়াকে ত্যাগ করো সখী।
কিন্তু পীড়া তো আমি ভোগ করছি গোবিন্দ।
তবে সেই পীড়াকে ত্যাগ করো সখী। হস্তিনাপুরে তোমার সঙ্গে যা ঘটেছে তা তোমার কর্ম ছিল না, কিন্তু ওই ঘটনাকে তুমি যে রূপদান করবে সেটা তোমার অবশ্যই কর্ম হবে। তুমি যদি নিজের মনকে দুঃখ আর বৈরিতায় পূর্ণ করো, তবে তুমিও নরক যন্ত্রণা ভোগ করবে। আর ওদের সংঘটিত দুষ্কর্মের জন্য তুমি কেন নরক ভোগ করতে চাইছ? বৈরিতা ত্যাগ করে দাও সখী, মনকে নির্মল করো।